আসসালামু আলাইকুম। এই মোহাম্মদপুরে নূরজাহান রোডের দক্ষিণ মাথায় একটা মসজিদ আছে, বাইতুল সুজুদ জামে মসজিদ। এখানে ইমাম সাহেব আজকে একটা কথা বললেন, সেটা হচ্ছে গিয়ে এই যে জুলাইয়ের এগারো তারিখে, সরি সতেরো তারিখে, হ্যাঁ সতেরো তারিখে আপনার আঠারো তারিখে তো সন্ধ্যার দিকে কারফিউ দিয়ে দিল। তো সতেরো তারিখে হচ্ছে বিকেলে গুলা ইয়ে হলো, টিয়ারশেল হলো, মারামারি হলো কিছু। তো আসরের বাদ আসরের নামাজ পর ওনারা হচ্ছে তাবলি তালিম করতেছিলেন। তাবলিগে কিছু ভাইও আসছিলেন, তারা ওখানে বসেছিলেন ভিতরে, মসজিদের ভিতরে। দুটা পার্ট আছে, একটা বাইরের পার্ট এবং একটা ভেতরের পার্ট। ভেতরের পার্টে তো এইদিকে আপনার ওই টিয়ারশেলের আপনার ওই কিছু মানুষ আছে না যে অতি উৎসাহী হয়ে একটু দেখতে যায়, অন্য কোনো কাজ না, প্রতিবাদও না বা অন্য কিছু। এরকম একজন লোক দেখতে গেছিলো, টিয়ারশেল খেয়ে সে দৌড়ে দ্রুত মসজিদে ঢুকছে। তো ওইটা দেখে দুজন পুলিশ, সাথে আরও তিনজন হেলমেট বাহিনী ছাত্রলীগের, হুম তারা প্রবেশ করছে এবং বেচারাকে সরাসরি একটা ডাইরেক্ট মানে বাড়ি দিছে হচ্ছে মাথার মধ্যে, মাথা ফেটে গেছে, নিচে পড়ছে, রক্তাক্ত হয়ে গেছে, মসজিদের ফ্লোর রক্তে মাখামাখি, তারপর হচ্ছে গিয়ে পাপোশ যেটা আছে ওটা রক্তে মাখামাখি, এরকম অবস্থা। তাকে ওই অবস্থায় আবার টেনে নিয়ে গেছে হেঁচড়ে, টেনে হেঁচড়ে নিয়ে গিয়ে বাইরে মারতেছে। তো পুলিশের সাথে আরও দু একজন ছিল ছাত্রলীগ, এরা হচ্ছে ভেতরে ঢুকছে, মসজিদের ভেতরের অংশ ঢুকে তাবলিগের যারা ভাই আছে, ভাই এরা কিচ্ছু করতেছে না, এদেরকে মারতে গেছে এবং মারছে দু একটা করে ধম করে। চিন্তা করে মানে মসজিদের ভিতরে ঢুকে তারা এই কাজটা করতেছে। তারপর হচ্ছে গিয়ে ওখানে জিঙ্গাম সাহেব ছিলেন, সে ঠেকাতে গেছে, তাকে মারতে গেছে পর্যন্ত। আলহামদুলিল্লাহ তাকে আর ইয়ে করতে পারে নাই, হ্যাঁ মানে মেয়ে মার দিবে এরকম একটা অবস্থা। তাহলে চিন্তা করে দেখ ভাই, তাদের ইমানের অবস্থাটা কই গেছে? ইমান কি আসলেই আছে? আসলেই কি এরা মুসলিম? কোন জঘন্য লেভেলে তাদের ভিতরের অবস্থা যে বিন্দু মাত্র আল্লাহ ভিতরটা পর্যন্ত নাই। আচ্ছা, এ তো গেল। তো এরকম একটু একটু পরে পরিস্থিতি কিছুটা ঠান্ডা হয়েছে, কিন্তু আবার মাইর দিতে আসবে এরকম একটা অবস্থা। তো সিচুয়েশন যেন হালকা হয়, কোনো একটা ব্যবস্থা নিতে পারে দ্রুত। ইমাম সাহেব কী করবে? তবে মসজিদ কমিটির সভাপতি, যে সভাপতিকে জানেন, ওনারও তো মনে করেন যে আওয়ামী লীগের লোক, ওনাকে ফোন দিছে, কারণ সে সভাপতি হয়েছে, তাকে সভাপতি বানাইছে বা তাই না, ওনাকে ফোন দিছে, তাকে বলছে যে পুলিশ এবং ছাত্রলীগের লোকরা আমাদের উপর হামলা করছে, আমরা তো কিছুই করি নাই, আমরা চুপচাপ বসে তালিম করতেছিলাম, আমরা একটু দেখেন দ্রুত ব্যবস্থা করেন, আমরা তো মানে সমস্যায় আছি, বিপদে আছি। এটার উত্তরে তিনি সমস্যার সমাধান না করে অ্যাটলিস্ট তাদেরকে বলতে পারে আপনারা যাও না, এখানে কোনো সমস্যা নাই, এখানে কোনো ছাত্ররা নাই, এর ভেতরে কিছু নাই, আর তোমরা কেউ ইয়ে করো না, ছাত্রলীগদেরকে বলতে তো পারতো। তিনি প্রথম উত্তরটা কী দিচ্ছেন যে শোনেন ইমাম সাহেবকে, আওয়ামী লীগ ছাত্রলীগ এরা কখনো মারধর করে না, কোনো কিছু করে না, এরা শান্ত। এই যে যা যা করতেছে এরা হচ্ছে গিয়ে জামাত শিবির বিএনপি, হ্যাঁ আপনার আওয়ামী লীগের দোষ দেবেন না, আপনার ইয়া ভালো না, আপনি আওয়ামী লীগের দোষ দিতেছেন। চিন্তা করে দেখেন অবস্থা। এবং তিনি কোনো প্রকার সলিউশন পর্যন্ত করেন নাই। এখানেই মানে এটাই হচ্ছে তার বক্তব্য, এটাই ছিল বক্তব্য। এই হচ্ছে অবস্থা। হ্যাঁ, তো আপনি যখন গুনার ভিতরে থাকবেন, মানে যখন জুলুম করবেন মুসলমানদের উপরে, ওই স্বৈর শাসন আর থাকবে না, একটা সময় পতন হইতে বাধ্য।
আর আমরা বলি না যে ইমাম সাহেব এইটা বলো না কেন, ওইটা বলো না কেন, হ্যাঁ সব জায়গায় একই অবস্থা। তারপর আমরা বুঝতে চাই না কেন জানি। মানে এবার বুঝে দেখেন যে কোন লেভেল পর্যন্ত কি কি ছিল, হ্যাঁ ইমামদেরকে কীভাবে করে তারা দমায় রাখার চেষ্টা করছে, মুখ বন্ধ করে রাখার চেষ্টা করা হয়েছে সবসময়। আর একটা উদাহরণ দিই আপনাদেরকে, এটা হচ্ছে গিয়ে সপ্তাহখানেক আগে, হ্যাঁ মানে ইসের আগে, ওই আপনার ঘটনার আগে, বেশি সময় ছিল না, বেশি সময়ের আগে না, ওইটা হচ্ছে গিয়ে তার তালিমের ওইখানে তালিমে তালিম হচ্ছিল, ওই জায়গায় বলা হয়েছে যে যখন অত্যাচার, হ্যাঁ মানে মানুষ যখন গুনাহ করে, অতি গুনাহ লিপ্ত হয়ে যায়, তখন আল্লাহ তাআলা এই স্বৈরা মানে তাদের উপরে স্বৈরা শাসক স্বৈর শাসক বা অত্যাচারী শাসক দিয়ে দেন শাস্তি হিসেবে। মানুষ যখন অতিরিক্ত গুনায় লিপ্ত হয়ে যায়, কোনো ইয়া করে না, পরোয়া করে না, আল্লাহ ভীতি নাই, তওবা করে না, গুনাহ করতে থাকে। এই যে কথাটা বলছে যে স্বৈর শাসক দিয়ে দেন তার উপর চাপায়, এইটা কেন বললো, এটা নিয়ে শুরু হয়ে গেছে গন্ডগোল ইমাম সাহেবের উপরে। তাকে নিয়ে পরের দিন তাকে নিয়ে ইয়া করা হয়েছে যে আপনি কেন এই কথা বলছেন, আপনি আওয়ামী লীগকে নিয়ে কেন কথা বলছেন? বলছে, আমি তো আওয়ামী লীগকে নিয়ে কথা বলি নাই, আমি যা মূলনীতি, এটা ইসলামের মূলনীতি যে এরকম হইলে স্বৈরশাসক আসবে, মূলনীতির কথা বলছে, এটা যে কেউ হতে পারে, যে কোনো দেশে হতে পারে, হ্যাঁ এটা একটা হাদিস, এটা আমাকে বর্ণনা করতে হবে। বলছে না আপনি আওয়ামী লীগকে নিয়ে এটা বলছেন। তো যাই হোক, জিনিসটা একটু মানে সার্কাস্টিক যে ওরা নিজেরাই স্বীকার করে নিতেছে যেটা স্বৈরশাসন, তাই না? যাই হোক, তো এই হচ্ছে অবস্থা। পরে তারা বলছে না আপনি এটা ইয়ে করতে পারেন না, আমরা এটা নিয়ে মিটিং করবো প্রয়োজনে। আর নানক তখন এখানে তো নানক ইয়ে ছিল, নানকের কাছে আমরা এই ইয়েটা পাঠাচ্ছি, আপনার বক্তব্য, তিনি সিদ্ধান্ত নেবেন আপনি কি বলছেন কি খারাপ বলছেন। এই হচ্ছে অবস্থা ভাই। দুঃখজনক কি বলবো, এটাই না শুধু আমাদের আমাদের এলাকায় হুজুর ইমাম সাহেব দাড়ি নিয়ে কথা বলছেন, এটা এমন অপরাধ হয়ে গেছে, দাড়ি নিয়ে কেন কথা বলতে হবে, তার পুরো কি বক্তব্য জুড়ে কেন দাঁড়িয়ে থাকবে, এটা মানুষের গায়ে লেগে গেছে। ভাই রে ভাই, কি হিপোক্রেট, কত লেভেলের হিপোক্রেট হতে পারে। অন্য জায়গায় ঘুষ নিয়ে কেন কথা বলছে সেটা গায়ে লেগে গেছে, আরেক জায়গায় এই সুদ নিয়ে কথা বলছে দেখে গায়ে লেগে গেছে গেছে ইমাম সাহেবের চাকরি চলে যায়। হ্যাঁ, আবার আমাদের ওখানে দাড়ি নিয়ে কথা বলছে কেন, ইমাম সাহেবের চাকরি খেয়ে দিব চেষ্টা করতে করবো, এই সেই অবস্থা। হ্যাঁ, দাড়ি নিয়ে কেন কথা বলছে ভাই, তোমরা দাড়ি রাখো না, তোমাদের সমস্যা, মূলনীতি মূলনীতি জায়গাতেই থাকবে। হুম, তোমরা মানে আসলে কিছু বলা নাই, খুবই দুঃখজনক বিষয়। তবে একটা বিষয় কি, দোষ ভাই ইমাম সাহেব রেখে দিয়ে লাভ নেই, দোষ আমাদের নিজেদের। আমরা নিজেরা হচ্ছে কি ওইসব মানুষকে সমিতির কমিটির সভাপতি বানাই। হ্যাঁ, তো যাদেরকে পাওয়ার দিয়ে রাখছি, পাওয়ার থাকবে ইমাম সাহেবের, একটা কমিটির মেইন ক্ষমতা থাকবে ইমাম সাহেবের, সভাপতি হচ্ছে তার আন্ডারে থাকবে। আমরা সভাপতিকে বানা ফেলছি ইমাম সাহেবের উপরে, সমস্যা তখন হবেই। হ্যাঁ, ইমাম হচ্ছে লিডার হবে একটা এলাকার, তা না, আমরা সভাপতিত্ব আরেকটা তার থেকে বড় রোল দিয়ে দিচ্ছি সভাপতি নামে। যাই হোক, আল্লাহ তাআলা আমাদের বুঝদান করুক। এই হচ্ছে সিচুয়েশনগুলো ছিল। হ্যাঁ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।